আল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রাকিব হুজুর নাকি?
জি, কে বলছেন আপনি?
ও, আমি আপনাকে গতকালকে ফোন দিতেছি, পাইতেছি না আর কি।
এত এত ফোন দেওয়ার কি, কেন?
ও, আপনি তো বাহাসের চ্যালেঞ্জ দিছিলাম আর কি, ঈদ মিলাদুন্নবী নিয়ে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছেন। তা আমি আপনাকে কমেন্টে করছি, আপনি যদি আপনার বাবার বৈধ সন্তান হয়ে থাকেন তাহলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য, আপনি তো করেন নাই গ্রহণ।
জি হ্যাঁ, তো আপনার মতো এরকম সুন্নি তো আমার সাথে মিনিটে মিনিটে চ্যালেঞ্জ দিতেছে আর ভাগতেছে। এখন আপনি মিনিটে মিনিটে তো ভাই কমেন্ট, কল, মেসেজ তো মিনিটে মিনিটে সিন্নি খন্ডা দিতেছে দিতেছে, দেওয়ার পরে ফোন দেওয়ার পরে তো ভাগতেছে।
আরে মিনিটে না, আমি আপনাকে আমি আপনাকে হাতে রেখে শোনাই দিই আর আমারটা গ্রহণ করতে ভয় পান নাকি?
এই যে আপনি আসেন, হ্যাঁ আসেন, এখন আসেন, এখন বলেন কি বিষয় নিয়ে বাহাস করবেন?
আমারটা গ্রহণ করেন। আমার
ঈদে মিলাদুন নবী?
হ্যাঁ হ্যাঁ, ঈদ মিলাদুন্নবী নিয়ে
হ্যাঁ, ঈদে মিলাদুন নবী আপনার কাছে কি মনে হয়? ঈদে মিলাদুন নবী কি
উদযাপন করা এটা জায়েজ।
আপনার আপনার মতে জায়েজ?
জি জি।
আচ্ছা, কোন আলেম বলছে এটা জায়েজ?
কোন আলেমকে কোরআন হাদিস থেকে আমি দলিল দিব আপনারে। আমি তো আপনি তো
আগে আগে তো আগে দলিলে তো পড়ে যাচ্ছি, আগে মতটা এটা কি শুধু আপনার ব্যক্তিগত মত জায়েজ না আরো কোনো আলেম বলছে এ পর্যন্ত এটা জায়েজ?
আপনি ভিডিও দেখেন না কত আলাউদ্দিন জিহাদি, এনায়েতুল্লাহ আব্বাসী সহ আরো কত আলেমরা বলছে, ভিডিও দেখেন না?
তা আলাউদ এনায়েতুল্লাহ আব্বাসী আলাউদ্দিন জিহাদি এটা জায়েজ বলছে না মুস্তাহাব বলছে?
হ্যাঁ,
আলাউদ্দিন আলাউদ্দিন জিহাদি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ওনারা কি এটাকে জায়েজ বলে না মুস্তাহাব বলে?
আমি তো ব্যক্তির দলিল জায়েজ মুস্তাহাব এটা করলে আপনারা বলতেছেন এটা বেদাত, আমি বলবো এটা।
আরে বাবা, আমার এই কথার উত্তর দেন। আপনি তো প্রথম দাবি করছেন যে ঈদ মিলাদুন নবী করা আপনার কাছে জায়েজ, তা এখন এটাকে শুধু পৃথিবীর ভিতরে প্রথম আপনিই বললেন জায়েজ, না আপনার পূর্বে কোনো আলেম বলছে এটা জায়েজ?
হ্যাঁ, আরে আমি আপনি সহজ কথা বুঝতেছেন না।
কোন আরে বাবা রে, তুমি বাহাস করবা, তুমি যে দাবিটা করলা যে ঈদ মিলাদুন নবী জায়েজ, ঠিক না?
ওনারা তো পক্ষে, ওনারা পক্ষে, এটা আমার, হ্যাঁ এটা এটা আমার আমার মত, এটা জায়েজ।
তো আপনার পূর্বে কোন আলেম বলছে যে ঈদ মিলাদুন নবী করা জায়েজ?
এখন আপনি বসে বসেন।
না কোন আলেম বলছে এটা তবে বুঝলাম, আগে আমাকে বলতে হবে না যে এটা আপনি বলার কে? আপনি ঈদ মিলাদুন নবী জায়েজ না না জায়েজ এটা বলার আপনি কে? কোন আলেম বলতে হবে না আপনি কে? আপনার কোন সেকেটায়
আরে বড় বড় ইমাম করে আমি আপনার কথা বহস বলবো কোন
আপ কোন বড় ইমাম বলছে একটা নাম বলেন, কোন বড় ইমাম বলছে ঈদ মিলাদুন নবী জায়েজ, একটা নাম দেখান আপনি।
ইমাম আবুল খায়রাত জাজারি,
জাজারি উনি তো জায়েজ বলে নাই, বললে মুস্তাহাব বলছে, কেউ তো জায়েজ বলে নাই।
ইমাম জাজারি রহমতুল্লাহ আলাইহি বলছে আল মাউর উরফুত তারিফ ফি মাউলিদি শরীফ,
না, এবারত পড়েন ওনার কোন কিতাবে, কোন কিতাবে কোন পৃষ্ঠায় এবারত পড়েন আপনি, আরবি এবারত পড়েন।
উরফুত উরফুত তারিফ উরফুত তারিফ ফি মাউলিদি শরীফ এই কিতাবের মধ্যে আছে।
হ্যাঁ, এবারত পড়েন, এবারত পড়েন, এবারত বলেন
আমি আপনাকে আচ্ছা, আপনি আপনি যে বহস করেন তো আপনাকে এবারত না, শুধু সব রেফারেন্স সহকারে সিস্টেম নাম্বার ফোন নাম্বার সহ
না। এখনই তো বাহাসই তো হচ্ছে, বাহাসই তো হচ্ছে। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যার নাম বলছেন, যে কিতাবের নাম বলছেন সেখানে জায়েজ নাই, জায়েজের কথা বলা হয় নাই।
সময়
আপনি ইতিপূর্বে আব্বাসীর নাম বলছেন, আলাউদ্দিন জিহাদির নাম বলছেন, তারা বলছে নাকি ঈদ মিলাদুন নবী জায়েজ, তারা কেউ জায়েজ বলে নাই, তারা মুস্তাহাব বলছে।
আমি জায়েজ নাই। আপনি আরে আপনি আবার কথাটা বললেন যে আপনি আমি বলতেছি কোনটা, আমি পক্ষে, আপনি
তার মানে পৃথিবীর ভিতরে আপনি প্রথম ব্যাককল, পৃথিবীর মধ্যে আপনি প্রথম ব্যাককল যে বলছেন ঈদ মিলাদুন নবী জায়েজ, এ পর্যন্ত কোনো ব্যাককলে জায়েজ বলে নাই, মুস্তাহাব বলছে।
আর তুমি তো আপনি যদি আপনার বাবার বৈধ বৈধ সন্তান হয়ে থাকেন তাহলে আমার সাথে ডিবেট করবেন কিনা সেটা বলেন।
কাজে আপনার মত, আপনি কে আপনি আপনি বললেন জি হয়েছে কি ভাই?
আমি ডিবেটে আপনাকে বলে সময় নির্ধারণ করেন, আর মাগরিবের পরে নাকি এশার পরে করবেন, আপনি ডিবেট নির্ধারণ করেন, আমি আপনাকে সেখানে প্রমাণ করে দেবো এটা পালন করলে গুনাহ হবে।
আর মাগরিব আর এশা তো পরে ভাই, যে বিষয় নিয়ে আপনি বাহাস করবেন ওই বিষয়টা আলেমরা কি বলছে সেটাও আপনার কাছে পরিষ্কার না, ফাও দিয়ে এসে বলছেন বাহাস করতে, আর দিনে একশো বার ফোন দেন মিয়া।
আলেম আপনি বলতেছেন আপনি এত এত মূর্খ, আপনি তো একটা মূর্খ মানুষ বলছি না, আপনি সাধারণ,
আপনি শোনেন, আমি বলি, আপনি আমাকে ফোন দিবেন, ঈদে মিলাদুন নবীকে জায়েজ বলছে, জায়েজ জায়েজ, মুস্তাহাবও না আবার হারামও না, জায়েজ বলছে, এমন কারো নাম পাইলে আপনি আবার আমাকে ফোন দিয়েন, ঠিক আছে?
আপনি শুনেন কোনটা আর জায়েজ আপনারা তো, আমি শুনেন আপনার অনেকগুলো ভিডিও দেখতে গিয়ে আপনার ভিডিও শুনেন
আরে বাবা, আমরা কি বলছি না বলছি সেটা তো পরে, আমারটা তো আমি এখনো বলি নাই তোমাকে। আমি তোমাকে বলছি ঈদ মিলাদুন নবী কি বলছি তোমাকে, তুমি না প্রথমে বললা ঈদ মিলাদুন নবী তুমি জায়েজ মনে করো, তুমি কোন আলেমের মতে পাইছো যে জায়েজ, এটা আমাকে দেখাইবা, পাইলে আমাকে ফোন দিবা, ঠিক আছে?
শুনেন আপনার আপনি হ্যাঁ আমি আপনাকে আরব সৌদি আরবের পাঁচ
এর আগে আর ফোন দিও না ভাই, এর আগে আর আমাকে ফোন দিও না, তোমাকে আমি সময় দিলাম, যে কয় বছর সময় লাগে তুমি সময় নাও।
সময় না, আমি তোমাকে
ঈদ মিলাদুন নবী জায়েজ বলছে কে, এটা আমরা দেখায়ও।
সহজ কথা আপনি বুঝতে পারছেন, আপনার সাথে ডিবেট করতে চাই, আমি সেখানে আমি প্রমাণ করবো কোনটা এটা গুণ।
সহজ কথা তো আমি তোমাকে বলতেছি, তুমি যে প্রথমে দাবি করছো ঈদ মিলাদুন নবী জায়েজ, তোমার কথা তো আমি শুনবো না, তোমার আগে কোনো একজন আলেমের তো বলতে হবে, তুমি কোন আলেমের কাছে পাইছো।
হ্যাঁ তুমি তুমি আর আপনি বলছেন ঈদ মিলাদুন্নবী একশো বাহাত্তর, একশো আপনি বলছেন কি একশো একশো বাহাত্তর বার লাথি, শুনেন আপনি বলছেন একশো বাহাত্তর বার লাথি ঈদ মিলাদুন্নবী এটা বলছেন আপনি।
আব্বাসির বাসায় আজকে যাও, আর ওই আলাউদ্দিন জিহাদির বাসায় যাও, যায় জিগাও তাদেরকে যে আপনারা কি ঈদ মিলাদুন নবীকে জায়েজ বলেন নাকি মুস্তাহাব বলেন। আরে আমি একশো বাহাত্তর না তিয়াত্তর বার লাথি তোমার কপালে মারছি না তোমার বাপের কপালে মারছি, এটা তো পরে, আগে বাহাসের বিষয়ে আগে আসো, এদিক সেদিক কথায় যাও কেন?
আপনি তো এটা বাহাত্তর কথা, এই
তোমার এগুলো কি সমস্যা ভাই? তোমরা এক কথা থেকে আরেক কথায় যাও, এক কথা থেকে আরেক কথায় যাও কেন?
এক কথা কি আপনি তো এক কথা মানতেছেন না। আমি শুনেন
আমি লাথি কি তোমার কপালে মারছি না কার কপালে মারছি এটা তো পরের হিসাব, আগে তো হইলো যে তুমি যে বলছো ঈদ মিলাদুন নবী জায়েজ, এই জায়েজ তোমার আগে, তোমার আর কোন বাপে বলছে সেটা আমরা দেখাও, কোন কিতাবে বলছে?
কিন্তু আপনাকে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনাকে আমি আমি আপনাকে আপনার বাবার আমি একশো কোটি টাকা চ্যালেঞ্জ করছি না, আমি তো আপনার চ্যালেঞ্জ গ্রহণ করছি, আপনি তো আপনার একশো কোটি টাকা চ্যালেঞ্জ গ্রহণ করছি আমি আপনার এই টাকাটা আমি কি করবো এই সামনে বছর
হ্যাঁ জি, আরে চ্যালেঞ্জ গ্রহণ তো করে তুমি ফোন দিছো, আমরা তো সারাদিন তুমি গুতাইতেছো, চ্যালেঞ্জ গ্রহণ করছো, এখন তো তোমার চ্যালেঞ্জ নিয়ে তো বসলাম।
সামনে
এখন প্রথমে আমি তোমারে, তুমি যে বলছো ঈদ মিলাদুন নবী জায়েজ, এইটা তো তুমি জায়েজ বললে তো হবে না, তুমি ইসলামের কে?
কখন বসবেন কখন? আর আপনি তো বসতে চান না বসে, আপনি তো বসে বসতে চেষ্টা করতেছেন না, ভয় পান আপনি, আপনি তো ভয় পান কেন?
এই এই খোকা, এই খোকা বলো তুমি ইসলামের কে? তুমি তুমি কে?
আরে আপনার এই আমি ইসলামের খাদম, আমি একজন নবীর উম্মত, খাদেম এটা আমার সবচেয়ে বড়,
আবু হানিফা? এই তুমি আবু হানিফা না ইমাম শাফি? তুমি কে ইসলামের যে তুমি কোনো জিনিসটা জায়েজ বানাইতেছো? তুমি কে?
আমি একজন নবীর উম্মত, এটা আমার সবচেয়ে বড় পরিচয়।
তো নবীর উম্মতের কোনো ক্ষমতা আছে যে জায়েজ না জায়েজ বানানোর?
আর শুন, তুই তো ভয় পাস কেন?
বানাইবে তো নবী।
এত ভয় পাস কেন?
কে ভয় কেন পাবে?
বসে বসো আমার সাথে বা ডিবেট করো।
ভয় কেন পাবে? ফাল যে মারছো,
তুমি যদি তোমার বাবার বৈধ সন্তান হয়ে থাকো, বৈধ তোমার বাবার বৈধ সন্তান হয়ে থাকো, আমার সাথে বসে বসবা আজকের ভিতরে।
শিখছো তো খালি এইগুলাই, আব্বাজি শিখেছে এইগুলা নাকি? যে বাবা যদি বৈধ সন্তান হয়ে থাকো, এক মার সন্তান হয়ে থাকো, বাবা যদি এক হয়ে থাকে, জন্ম যদি ঠিক থাকে থাকে, তাহলে বাহাসে আসো, ফোন রিসিভ করো, মেসেজ দাও।
আরে বসে বসবেন কিনা সেটা বলেন, আমি সেটাকে আপনার জায়েজ প্রমাণ করে দেবো আপনাকে, আপনি এটা করলে গুনাহ হবে না।
তো ফোন দেওয়ার পরে প্রথম কথাই তো বেটা তুমি বোল্ট, তোমার যে শর্ট মারছি তুমি তো এখন পৃথিবীর সীমানা ওই পারে যা পড়বা।
কি বলতে তুমি তো আমি আমি তো আপনাকে দলিল দিছি, ওর তারিফ মানুষ আরবের আরববাসীরা এটা পালন করতো, আরববাসীরা এটা পালন করতো।
তোমার যে শর্ট মারছি আমি, আমি আর কে পালন করছে ওইটা তো পরে। তোমাকে আমি যে প্রশ্ন করছি তুমি এই প্রশ্নের উত্তর আগে খুঁজে বাইর করো যে কে জায়েজ বলছে তোমার আগে।
আরে তো তুমি তো ভয়ে, তুমি বসবা কিনা সেটা বলো, বসবা কিনা সেটা বলো।
বাংলা কথা বুঝো না বুঝো না, বাংলা কথা বুঝো না কি বুঝো না? এই মিয়া খোকা, খোকা শোনো, খোকা শোনো, বাংলা কথা কি তুমি বুঝো না কি বুঝো না?
আমি আমি আচ্ছা আমি তোমাকে কিতাবে কিতাবের রেফারেন্স দেবো, শোনো কিতাবের রেফারেন্স দেব, এই শুন, কিতাবের রেফারেন্স দিব আমি তোমাকে, শুনছো?
আরে বাবা, তুমি বাংলা কথা বুঝো কি বুঝো না সেটা বলো।
কিতাবের রেফারেন্স।
বুঝো বাংলা কথা?
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে সেগুলো দিতে আসছি, কে জায়েজ বলছে আমি বলতে আসছি, এগুলা এগুলা পালন করার বৈধতা কে দিছে, তাহলে আমি দিব তোমাকে মাগরিবের পরে, নাহলে চিন্তা, ঠিক আছে?
বলো, এবারত এবারত পড়ো। ঈদ মিলাদুন নবীকে জায়েজ বলছে কে বলছে? এটা এবারতটা পড়ো তুমি।
আরে বেটা তোরা তো এই মাগরিবের পরে, আচ্ছা মাগরিবের পরে আমি তোমাকে এই দলিল এগুলো দিব কিভাবে?
মাগরিবের পরে না? তো এখন ফোন মারছো কেন? মাগরিবের পরে বা আজ করবা, তো এখন ফোন মারছিলা কে লিগা?
আচ্ছা
এখন কি?
তোমাকে আগে কন্ট্যাক্ট করতে হবে না, কন্ট্যাক্ট করতে হবে না, তোমার সাথে তো কন্ট্যাক্ট করতে হবে, কখন বসবা, কখন বসবে, কোন সময় নির্ধারণ করো।
হ্যাঁ, তো রেফারেন্স নিয়ে বসবা না তোমার, তুমি যে তুমি রেফারেন্স নিয়ে বসবা না যে ঈদ মিলাদুন নবীর জায়েজ?
ওকে আজান দিবে, আজান দিবে, আজান দিতে আছে, আজান দিতে আছে, নামাজ নামাজ আছে, আজান দিতে আছে, আজান আজান।
হ্যাঁ, কলকাইটা দিলা এখন না ভাগছে।